স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের রাজনীতিকে অপবিত্র করেছে কারা? স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক পরিবেশকে নষ্ট করেছে কারা? মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত ৭২-এর সংবিধানে প্রথম ছুরি চালিয়েছে কারা? সংবিধানকে কলঙ্কিত করেছে কারা? গণতন্ত্রকে অবরুদ্ধ করেছে কারা? গণতন্ত্রকে লজ্জা দিয়েছে কারা? বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করেছে কারা? বাংলাদেশের স্বাভাবিক রাজনৈতিক স্থিতিশীলতাকে প্রথম নষ্ট করেছে কারা? বাংলাদেশের সার্বিক প্রেক্ষাপটকে ভেঙে ফেলেছে কারা? রাষ্ট্রের প্রত্যেকটা অর্গানে দুর্নীতির বীজ ঢুকিয়েছে কারা? মৌলবাদকে তোষণ করেছে কারা? মৌলবাদকে প্রশ্রয় দিয়েছে কারা? মৌলবাদকে নিয়ে সংসার পেতেছিল কারা? কারা নিজামী মুজাহিদদের মতো রাজাকারদেরকে মন্ত্রিসভায় ঠাঁই দিয়েছিল? কারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে ধ্বংস করেছে? প্রত্যেকটা প্রশ্নের একটাই উত্তর, বিএনপি। এবং সবকিছু হয়েছে বেগম খালেদা জিয়ার প্রত্যক্ষ মদদে, প্রত্যক্ষ তত্ত্বাবধানে, এবং সবকিছুর মূলে ছিল তার কুলাঙ্গার পুত্র বিদেশ পলাতক তারেক রহমান। একথা কেউ অস্বীকার করতে পারবেন না, কারণ ইতিহাস কখনো বদল করা যায় না। বারবার বিএনপির সবকিছুর জন্য দায়ী করা হয়েছে আওয়ামী লীগকে। ২০০৭ সালে যখন তারেক রহমান বিদেশে চলে গেল, তখন ক্ষমতায় ছিল তত্ত্বাবধায়ক সরকার, সেই দায়টাও আওয়ামী লীগের উপর চাপিয়ে দেওয়া হয়। খালেদা জিয়া দীর্ঘদিন থেকে অসুস্থ, আমরা সেটা মানছি, আমরা সেটা দেখছি। তাকে যে জেলে রাখা হয়েছে, এই মামলাটা কখন করা ছিল জানেন? সেই তত্ত্বাবধায়ক সরকারের আমলে করা মামলা, এবং সেই মামলা রায় দেওয়ার পর কিন্তু তার শাস্তি হয়েছে। এই মামলা কিন্তু আওয়ামী লীগের শাসন আমলে করা কোনো মামলা নয়। এই কথাগুলো জাতির জানা উচিত। খালেদা জিয়ার অসুস্থতার জন্য বারবার আওয়ামী লীগকে দায় চাপিয়ে দেওয়া হয়, শেখ হাসিনাকে দোষারোপ করা হয়, কিন্তু খালেদা জিয়ার ৯-৯টা মামলা শেখ হাসিনা নির্বাহী ক্ষমতা বলে খারিজ করে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। এবং খালেদা জিয়া জেলে ছিলেন, তার যে গৃহকর্মী তাকেও কিন্তু জেলে থাকার বন্দোবস্ত করে দিয়েছিলেন শেখ হাসিনা তার নির্বাহী ক্ষমতা বলে। এত কিছুর পরেও বিএনপি বারবার নোংরামি করেছে, বিএনপি বারবার শেখ হাসিনাকে দোষারোপ করার চেষ্টা করে। হঠাৎ করে সেনাকুঞ্জ থেকে ফিরে খালেদা জিয়া অসুস্থ হয়ে গেল এবং অসুস্থ হয়ে তিনি আইসিইউতে চলে গেলেন। আইসিইউতে যাওয়ার পর থেকে এখন পর্যন্ত তার কোনো আপডেট কিন্তু বিএনপির পক্ষ থেকে দেয়া হয়নি। বারবার বলা হচ্ছে তিনি সুস্থ আছেন, আগের থেকে ভালো আছেন, স্বাভাবিক আছেন, কিন্তু তিনি কোন অবস্থায় আছেন, কোন পরিস্থিতিতে আছেন সেটা কিন্তু বিএনপি প্রকাশ করছে না। কোনো ফুটেজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। ইতিপূর্বে আমরা দেখেছি তিনি সুস্থ হয়ে পানি পান করছেন, জুস পান করছেন, সেটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছি। বাট এবার হসপিটালে ভর্তির পর থেকে তার কোনো ফুটেজ আমরা দেখি নাই। আমাদের কাছে যে তথ্য আছে, আমরা যতটুকু শুনেছি, মিডিয়ার বিভিন্ন ব্যক্তিদের কাছে কথা বলে যতটুকু আমরা জানতে পেরেছি, নিশ্চিত খালেদা জিয়া আরো দুদিন পূর্বেই উপরে চলে গিয়েছেন, সৃষ্টিকর্তার ডাকে, হয়তো বা জিয়ার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। কিন্তু তার এই মৃত্যুকে কেন্দ্র করে একের পর এক নাটক মঞ্চায়ন করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এবং আমি বিশ্বাস করি প্রত্যেকটা নাটকের পেছনে আড়াল থেকে চাল দিচ্ছে সেই পলাতক তারেক রহমান। তারেক দেশে ফিরতে পারছে না। এখন মায়ের মৃত্যুকে কেন্দ্র করে সাধারণ মানুষের আবেগ অনুভূতিকে কাজে লাগিয়ে সেটাকে পুঁজি হিসেবে দাঁড় করিয়ে সে যদি দেশে ফিরতে একটা প্রচেষ্টা করতে পারে, সেক্ষেত্রে তো মন্দের কিছু হয় না। তারেক রহমান হয়তো বা সেই চেষ্টাই করছেন। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার কি একটা নাটক সাজিয়েছে, মৃত্যু পথযাত্রী একটা মানুষ অলরেডি মরে গেছে, তার বয়স হয়ে গিয়েছে, তার শারীরিক প্রতিবন্ধকতা দেখা দিচ্ছে, সে মরে যেতেই পারে, মানুষ তো সারা জীবন বেঁচে থাকবে না। সে মরে গেছে, তাকে নতুন করে এসএসএফ এর সিকিউরিটি কেন দিতে হবে? স্পেশাল ফোর্স কেন তার নিরাপত্তার জন্য দায়িত্ব দিতে হবে কেন? সে যদি মরে গিয়েও থাকে, যেহেতু এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে রাজনৈতিক প্রতিপক্ষ তাদের বাংলাদেশ আওয়ামী লীগ অনুপস্থিত, এক্ষেত্রে তাদের নিরাপত্তার ঝুঁকি কিভাবে আসে? আর একজন মৃত মানুষের নিরাপত্তা কেন দিতে হবে? সে যদি মরে নাও থাকে, সেক্ষেত্রে তাকে নিরাপত্তা দেওয়ার মানেটা আসলে কি? এগুলা দিয়ে বিএনপিকে হয়তো আরো একটা মূলার জুস খাওয়ানোর চেষ্টা করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। হয়তো এটা তারেক রহমানের কোনো পরিকল্পনা, যত কিছুই হোক না কেন ইউনূসের সাথে তো তার একটা গুড কানেকশন আছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বারবার ইউনূসের পক্ষ নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেওয়া, ইউনূসকে ধন্যবাদ দেওয়া, এগুলা দেখে তো আসলে বলতে বাধ্য হই আমরা যে তার সাথে একটা যোগসাজশ ইউনূসের আছে। নতুন নতুন নাটক মঞ্চায়ন করা হচ্ছে। গতকাল রাতে বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মী ইনক্লুডেড মির্জা ফখরুল এভারকেয়ার হসপিটালে গিয়েছিল, বের হয়ে বলেছে তিনি সুস্থ আছেন, এবং পরবর্তীতে দেখলাম গুলশানে তারা একটা বৈঠক করেছে। হয়তোবা তারেক রহমানের নির্দেশে সেই মৃত্যুর খবরকে ধামাচাপা দেওয়া হচ্ছে, যাতে করে তিনি এটাকে ক্যাশ করে বাংলাদেশে ফিরতে পারেন। হতে পারে, বাট আমি শিওর না। সারা জীবন স্লোগান দিল বিএনপি, দিল্লি নয়, পিন্ডি নয়, ঢাকা ঢাকা। অথচ তারেক রহমান পারলে ভারতের কোনো একটা কর্তার সাথে, হতে পারে এস জয়শঙ্কর, হতে পারে রাজনাথ সিং, হতে পারে অমিত শাহ, হতে পারে অজিত দোভাল, তাদের সাথে কথা বলার জন্য পা ধরা পর্যন্ত, মানে বাকি ছিল পা ধরাটা, এর থেকে যা যা করা দরকার সবকিছু করেছে তারেক রহমান, কিন্তু পায়নি। অথচ আজকে নরেন্দ্র মোদীজি খালেদা জিয়ার সুস্থতা কামনা করে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়েছে, এটা নিয়ে বিএনপি পারলে মিষ্টি বিতরণ করে ফেলে। মানে একটা স্ট্যাটাসেই বিএনপি ধরে নিয়েছে, বিএনপির গান্ডু সমর্থকরা ভেবেই নিয়েছে, তাদের নেতাকর্মীরা ভেবেই নিয়েছে মোদি খালেদা জিয়ার প্রতি নমনীয় হয়েছেন, মোদি বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবেন। এত নির্লজ্জ কিভাবে হইতে পারেন আপনারা? সকাল সন্ধ্যা স্লোগান দেন দিল্লি নয়, পিন্ডি নয়, শুধু ঢাকা, শুধু ঢাকা, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেন, তিস্তা চুক্তি আপনারা পারলে জোর করে করে ফেলেন, আপনারা পারলে সেভেন সিস্টার্স খেয়ে ফেলে দেন। আর এখন মোদি একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছে, এটা নিয়ে আপনারা ক্যাশ করে বলতেছেন আরে বাবা মোদি বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবে। লজ্জা থাকা উচিত মানুষের। এত ডাবল স্ট্যান্ডার্ড মানুষ কিভাবে হয়, কিভাবে হয়? আপনারা বিএনপি, আপনাদের কর্মী সমর্থক, আপনাদের নেতারা, কারোর কোনো লজ্জা নেই, সবগুলো এক একটা নির্লজ্জ বেহায়া, বিশ্ব বেহায়া। শুধু বেহায়া বললে এদেরকে ভুল হবে। একজন বলতেছে তারেক রহমান ইমাম শিলং সালাউদ্দিন বলে, এগুলা কি ধরনের কথা ভাই? একটা বৃহৎ রাজনৈতিক শক্তি, একটা বৃহৎ রাজনৈতিক দল, তারা বারবার বলার চেষ্টা করে, কিন্তু তাদের কথার মধ্যে, তাদের কথা বলার ধরন দেখলে মনে হয় এক একটা উগ্র, এক একটা চরমপন্থী মৌলবাদী, এদেরকে কোনোভাবে গণতান্ত্রিক কোনো নেতা আমার কাছে মনে হয় না। যারা ক্ষমতায় আসার আগেই দেশকে লুটপাট করে ভেঙে চুরে খেয়ে ফেলে ধ্বংস করে দিয়েছে, তারা ক্ষমতায় আসলে কি করবে? যে তারেক রহমান জীবনের রিস্ক নিয়ে তার মাকে, তার জন্মদাতা মা, তার মাকে দেখার জন্য বাংলাদেশে আসার সাহসটুকু করতে পারে না, এই তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয় সেক্ষেত্রে বাংলাদেশের মানুষের জন্য সে কি করবে, কতটুকু করবে, এটা আপনারাই ভেবেন, এটা আমাদেরকে বলতে হবে না। বাংলাদেশে নির্বাচন নিয়ে একটা নাটক হচ্ছে। ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলা হয়েছিল, কিন্তু নির্বাচন কমিশনার বলে দিয়েছে ফেব্রুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে নির্বাচনী তফসিল ঘোষণা করা হবে। যদি ফেব্রুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে নির্বাচনী তফসিল ঘোষণা করা হয়, সেক্ষেত্রে নির্বাচন কবে হবে? 3 মাস পর তো হয়। এরপর তো রমজান মাস আসবে, ঈদ আসবে, তখন কি নির্বাচন হবে? এরপর আবহাওয়ার একটা পরিবর্তন বাংলাদেশে দেখা দেবে। আবার ডাস্টবিন শফিক বলতেছে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। মানে একটা বিশ্রী অবস্থা, যাচ্ছে তাই অবস্থা। বাংলাদেশটাকে পরিকল্পিতভাবে জামাত বিএনপি মিলে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। একটা নির্বাচনবিহীন সরকার, যাদের কোনো ম্যান্ডেট নাই, অবৈধ একটা সরকার, যাচ্ছে তাই করতেছে, যা মন চায় তাই করতেছে, অথচ বিএনপি বারবার সায় দিয়ে যাচ্ছে শুধুমাত্র ভিক্ষুকের মতো নির্বাচনের আশায়। কিন্তু এই নির্বাচন কিন্তু আদৌ হবে তার কোনো নিশ্চয়তা নাই। এই নির্বাচন আদৌ হবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। ডাস্টবিন শফিক বলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, নির্বাচন কমিশনার বলতেছে ফেব্রুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে নির্বাচনী তফসিল ঘোষণা হবে। একটা ম্যাসাকার, মানে বাংলাদেশ কি হচ্ছে বাংলাদেশ ভাই, এভাবে তো একটা দেশ চলতে পারে না। আপাতত বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটা কর্মী সমর্থকের উদ্দেশ্যে একটাই বার্তা থাকবে, আপনারা পপকর্ন ভেজে পপকর্ন খেতে থাকেন আর দেখতে থাকেন। খালেদা জিয়া অলরেডি ডেড, এটা মোটামুটি নিশ্চিত, এবং এটা হয়তো বা তারেক রহমানের পক্ষ থেকে কোনো প্রকার সিগন্যাল না আসা পর্যন্ত বিএনপি ধামাচাপা দিয়ে রেখেছে। দেখা যাক আসলে কি হয়। বিএনপির দেশনেত্রী বেগম, দেশমাতা বেগম জিয়ার বেঁচে নাই। ভালো থাকবেন। আরেকটা তথ্য, বডি সুহেল ইউনূসের চামচামি করেও শেষ রক্ষা পেল না। বিডিআর হত্যাকাণ্ডে বডি সুহেলের নামটাও কিন্তু চলে আসছে। রয়ের সাথে কিলিংয়ের দায়িত্বে ছিলেন বডি সুহেল। বডি সুহেলের উদ্দেশ্যে বার্তা, এত চামচামি করে লাভটা কি হলো? শেষমেশ তোমাকেও লাল দালানের মধ্যে সাপ্লাই করে দিবে ইউনূস গং। তুমি বাংলাদেশে কাইন্ডলি আর আইসো না বডি সুহেল। ভালো থাকবেন, ধন্যবাদ।